তারপরে কিছুদিন আগে আমাদের এসএমসি কর্তৃক একটি প্রোগ্রাম হয়েছে, এই ধরনের একটি প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। এই ধরনের প্রোগ্রাম কি হয়, আমরা তো সাধারণত কিউরেটিভ কেয়ার নিয়ে চিন্তা করি, এগুলো অন কাইন্ড অফ কিউরেটিভ, আমরা যাতে অসুস্থ না হয়ে যাই সেজন্য এই ধরনের প্রোগ্রাম আয়োজন করা। ধন্যবাদ দিতে চাই যারা আজকে আয়োজক এবং এই আয়োজনে যারা সহযোগিতা করেছে, এই যে সামনে যারা আছেন, মিডিয়া থেকে যারা এসেছেন, আপনারা এটাকে কাভার করছেন। আমরা জানি আমরা এমন একটি দেশে বসবাস করছি যে এই দেশে আমাদের আউট অফ পকেট এক্সপেন্ডিচার অনেক বেশি, আমাদের স্বাস্থ্যগত অনেক সমস্যা রয়েছে। এই সমস্যা নিরসনে আমাদের কিউরেটিভ কেয়ারের পাশাপাশি যে আমাদেরকে প্রিভেন্টিভ কেয়ার করতে হয়। আমরা দেখেছি সম্প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল যে আমাদের ইয়ার সেন্টার রয়েছে সেটার কিছু উন্নতি ঘটেছে, সেখান থেকে কিছু পরিবর্তন এসেছে। আমরা চাই, আমরা দেশের পরিবর্তন চাই, আমরা আমাদের স্বাস্থ্যের উন্নতি চাই, আমরা চাই আমাদের যে আউট অফ পকেট এক্সপেন্ডিচার যাতে কমে যায়। তাই আমি আর বেশি কিছু বলবো না। এই ধরনের প্রোগ্রাম আরও আয়োজন করা হোক, সেই প্রোগ্রামের মাধ্যমে মেয়ের উপকৃত হোক। আমি হল প্রশাসনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিতে চাই। এই ধরনের প্রোগ্রাম আরও হবে যাতে মেয়ের এখান থেকে উপকৃত হবে, আমাদের সমাজটা এগিয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।